আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের খুব রিকোয়েস্টের একটা মিষ্টির রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে সীতাভোগ বা ছানার জর্দা রেসিপি। এটাকে অনেকে ছানার পোলাও বলে। তো এই রেসিপিটার রিকোয়েস্ট আমি অনেক আগে থেকেই পাচ্ছি, কিন্তু আসলে ভুলে যাই অনেক সময়, আবার অনেক সময় সময়ের অভাবে ভিডিওটা করা হচ্ছিল না। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে দিবেন ছোট্ট করে, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি হাফ কাপ সমান করে ছানা নিয়েছি, এখানে প্রায় একশো গ্রামের মতো হয়েছে। তো প্রথমে আমরা ছানাটাকে সফট করে ময়ান করে নেব। ছানাতে যদি কোনো পানি থাকে অতিরিক্ত তাহলে কোনো সমস্যা নেই, কারণ আমাদের ময়দাটা ব্যবহার করার পরে ছানাটাতে কিন্তু এমনিতেই একটু পানি অ্যাড করা লাগে, যেহেতু ময়দাটা অনেক শুকনো, তাই আমি ছানাটার পানি অতটা ঝরাইনি। অল্প প্রেশারেই কিন্তু ছানাটা মথা হয়ে যাচ্ছে, যেহেতু ছানাটা অনেক সফট ছিল। ছানাটা ক্রিমের মতো হয়ে গেছে। এখন আমি ময়দা মিক্স করব। এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ টেবিল চামচের মতো। এক, দুই, তিন, চার, পাঁচ। ময়দাটাকে কিন্তু চেপে চেপে নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট চামচের মধ্যে যেভাবে ওঠে ওইভাবে সমান করে তারপরে এইভাবে পাঁচ টেবিল চামচ নিয়েছি। আর এখানে গ্রামের মাপে প্রায় চল্লিশ গ্রামের মতো হবে। তো এখন সামান্য একটু এলাচি গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে আবার ভালো করে মিক্স করে নিতে হবে। এক্ষেত্রে আপনারা কিন্তু পানি ইউজ করতে পারেন যদি আপনাদের কাছে অনেক বেশি ড্রাই মনে হয়, তবে প্রথমে পানি না দিয়ে একটু মিক্স করে দেখবেন, কারণ অতিরিক্ত নরম হয়ে গেলে আবার যখন আমরা গ্রেটারের মধ্যে এটাকে গ্রেট করে তেলের মধ্যে দিব একটু কষ্ট হয়ে যাবে। তাই অতিরিক্ত নরম হওয়ার দরকার নেই, যতটুকু দরকার ততটুকু করে নেবেন। তো এখানে একটু পানি দিতে হবে। পানির পরিবর্তে আপনারা চাইলে লিকুইড মিল্কটাও দিতে পারেন। তো আমি প্রথমে এক চা চামচের মতো পানি দিয়েছি, পরে লাগলে আবার দিব। ময়দা দেওয়ার পরে খামিরটা একটু স্টিকি হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো আমার মনে হচ্ছে আমার আর পানি লাগবে না, এক চা চামচে হয়ে গেছে, যেহেতু আমরা আজকে ছানা থেকে অতটা পানি বের করিনি। এখন আমি স্ক্র্যাপার দিয়ে যেগুলো লেগে আছে এগুলো তুলে নিব। আমার কিন্তু মেইন প্রফেশন কিন্তু ইউটিউব, ইউটিউবিং না, এই জন্য আমি কিন্তু ইউটিউবে অতটা অ্যাক্টিভ না। দেখা যায় যারা ফুল টাইম ইউটিউব করে তারা প্রতিদিনই ভিডিও ছাড়ে। আমার কিন্তু এটা মেইন বিজনেস না। আমার মেইন বিজনেস হচ্ছে আমি মিষ্টি বানিয়ে সেল করি, আমি যেখানে থাকি সেখানে। তো সব মিলিয়ে আসলে সময় বের করতে পারি না ভিডিও করার জন্য। যদি সব কাজ বাদ দিয়ে শুধু ভিডিওই আমার জব থাকতো তাহলে আমি দেখা গেছে প্রায় প্রতিদিনই ভিডিও দিতাম। চেষ্টা করছি এখন শনিবারে একটা করে ভিডিও দেওয়ার জন্য, সপ্তাহে একটা করে। তারপরেও দেখা যায় যে এটাও আমি ম্যানেজ করতে এখন কষ্ট হয়ে যায়।
তো ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি শিরাটা রেডি করে নিব। শিরাটা আসলে এটা বানানোর আগে রেডি করা দরকার, কারণ যখন আমরা মিষ্টিটা তেল থেকে উঠিয়ে শিরা দিব তখন শিরাটা কুসুম গরম অবস্থায় থাকবে। তো এই সীতাভোগ বা ছানার পোলাও মিষ্টিটা অনেকে চাল দিয়েও বানায়, চালের গুঁড়া দিয়ে, সেটাই কিন্তু অথেন্টিক রেসিপি। তবে আমি চালের গুঁড়া দিয়েও ট্রাই করেছি, ময়দা দিয়েও ট্রাই করেছি, এটা আমার কাছে বেশি মজা লেগেছে। চালের গুঁড়া যদি একদম খাঁটি সুগন্ধিযুক্ত পাওয়া যায় তাহলে হয়তোবা দিলে এটা থেকে একটা চালের গুঁড়ার সুন্দর স্মেল পাওয়া যাবে। তবে আমার কাছে যেহেতু এরকম ভালো মানের চালের গুঁড়া নেই সুগন্ধি, তাই আমি ময়দা দিয়ে করি, আর ময়দা দিয়ে আমার কাছে ভালোই লাগে, অনেক সফট হয়। এখন আমি শিরা করবো। এটার জন্য আমি একটা ছোট্ট সসপ্যান নিয়েছি, এটা থেকেও ছোট নিলে শিরা আরও কম লাগবে। তো এটা হচ্ছে অ্যারাউন্ড টোয়েন্টি ফোর সেন্টিমিটারের মতো। এখন আমি এর মধ্যে দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু এক কাপেও হয়, কিন্তু আমি দেড় কাপ দিচ্ছি, তাহলে শিরাটার মধ্যে মিষ্টিটাকে ডুবিয়ে রাখা যাবে। অর্থাৎ পাত্র সাইজ অনুযায়ী আপনারা শিরাটাকে নিতে হবে। পাত্র যদি বড় হয় শিরাও বেশি করে করতে হবে। তো আমি যেহেতু আজকে অল্প পরিমাণে করছি, আমার কিন্তু এইটুকু শিরাতেই হয়ে যাবে। তো শিরাটা হবে যতটুকু চিনি ততটুকু পানি। যেহেতু এখানে আমি দেড় কাপ চিনি নিয়েছি, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। এখন এখানে আমি ফ্লেভারের জন্য কয়েকটা এলাচি দিয়ে দিচ্ছি। অনেকে দারচিনিও ইউজ করে, তবে আমার কাছে দারচিনি ফ্লেভারটা অতটা ভালো লাগে না, আপনি চাইলে দারচিনিও দিতে পারেন। আর এলাচ গুঁড়া আমরা কিন্তু অলরেডি ছানায় দিয়েছি, তারপরেও শিরার মধ্যে একটা ফ্লেভারের জন্য আমি এলাচটা দিয়েছি। আমরা এখানে কিন্তু স্যাফরন ইউজ করব, তবে স্যাফরনের কালারটা অতটা স্ট্রং না, সেই জন্য স্যাফরনের পাশাপাশি আমি একটু ফুড কালারও ইউজ করব। এখানে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড আর অরেঞ্জ ফুড কালার। এটা আবার একদম গরম শিরে দিলে মিশতে চায় না, এই জন্য ঠান্ডা থাকতে দিয়ে দিয়েছি। জাফরান দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। এখন জাস্ট নেড়ে চেড়ে অপেক্ষা করব ভালো করে একটা বলক আসা পর্যন্ত। শিরাতে কিন্তু বলক আসা শুরু হয়ে গেছে। ভালো করে একটা বলক আসলেই আমি চুলাটা অফ করে দিব। দেখতে পাচ্ছেন ভালো করে বলক চলে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এখন এই শিরাটাকে আমি এভাবে রেখে দিব। তার আগে আমি এখানে এক চা চামচের মতো ঘি অ্যাড করে দিব। এতে করে শিরা থেকে দারুণ একটা ঘিয়ের ফ্লেভার আসবে। ব্যাস, এখন আমরা চলে যাব মিষ্টিটা ভাজার জন্য। আর এটাকে এক পাশে রেখে দিব। যখন আমরা মিষ্টিটা তেল থেকে উঠাবো তখন আমরা এটাতে দিব, তবে এটা তখন কুসুম গরম থাকতে হবে।
এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য মিডিয়াম লো হিটে, আর একটু ঘি দিয়ে দিচ্ছি তেলের সাথে, এটাও অপশনাল, দিলে একটু ফ্লেভার পাওয়া যাবে ঘিয়ের, এই জন্য। চলুন এটা গরম হতে হতে আমরা আরেকটা কাজ আছে ওইটা করে ফেলি। এখন এই ছানা থেকে আমি প্রায় এক দুই টেবিল চামচের মতো ছানা সরিয়ে ফেলবো। ওইটা দিয়ে আমরা ছোট ছোট যে নিকুতি যেটা বলা যেটাকে বলা হয় ওইটা বানাবো। ইন্ডিয়াতে এটাকে নিকুতি বলে, আর আমাদের বাংলাদেশে গোলাপ জামের মতোই ওই ছোট ছোট জর্দার মিষ্টিগুলোর মতো বানাবো। তো আমি দুই টেবিল চামচের মতো সরিয়ে নিয়েছি, এটা দিয়ে অনেকগুলো হয়ে যাবে। এখন আমরা এটাকে কিন্তু এভাবে আপনি তেলে দিলে ওইটা ফুলবে না, আবার শিরাও এতটা অ্যাবজর্ব করবে না। তো এটার সাথে আপনারা চাইলে সামান্য একটু বেকিং পাউডার দিতে পারেন, আবার চাইলে সামান্য একটু বেকিং সোডাও দিতে পারেন। একদম আমি এখানে আজকে সামান্য একটু বেকিং সোডা দিব, একেবারে নাম মাত্র যেটাকে বলা হয়, খুবই সামান্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটার পরিবর্তে বেকিং পাউডারও দিতে পারেন। তো বেকিং সোডাটাকে আমি এই ছানার সাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে, এখন এটাকেও স্ক্র্যাপারের সাহায্যে তুলে নিচ্ছি। আর ওইদিকে আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, কারণ আমার মনে হচ্ছে তেলটা গরম হয়ে যাচ্ছে অনেক বেশি। আর এছাড়া আমরা এখনও ছোটো ছোটো বলগুলোও বানাইনি, তো তেলটা আসলে কিন্তু অনেক গরম হয়ে যাবে। তো এই জন্য আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ অতিরিক্ত গরম তেলে যদি আমরা ছানাটা ছাড়ি তাহলে এটা দ্রুতই পুড়ে যাবে। তো সেটা আমরা চাচ্ছি না, আমরা কুসুম গরম তেলে ছাড়বো, সেই জন্য আমি চুলাটা অফ করে দিয়েছি। খুব সামান্য তেল মেখে নিয়েছি। এখন এটা থেকে আমি ছোট ছোট কয়েকটা লেচি কেটে নিব। আর এটাকে আপনারা চাইলে গোল শেপও দিতে পারেন, অথবা চাইলে এরকম একটা শেপ দিতে পারেন। এরকম করে সাইড দিয়ে চিকন হবে আর মাঝখানটা মোটা, মানে দুই পাশে আপনি প্রেশার দিবেন, দুই পাশে প্রেশার দিবেন সাইডে, আর মাঝখানে মোটা থাকবে, এরকম শেপেও কিন্তু বানাতে পারেন। আমার ছোট ছোট মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এখন আমি বাকি ছানাটা দিয়ে জর্দা তৈরি করব। এখন আমি এই গ্রেটারের সাহায্যে জর্দাগুলো তৈরি করব। এই কাজটা করতে একটু সাবধানে করতে হবে আর একটু কষ্টসাধ্য। বিসমিল্লাহ বলে শুরু করি। আর অবশ্যই হাতের দিকে একটু খেয়াল রাখবেন, হাতের যে এই সাইডটা আছে এটা দিয়ে আপনারা প্রেস করতে হবে ঠিক এইভাবে। দেখতে পাচ্ছেন নিচে দিয়ে কিন্তু অলরেডি পড়তেছে, তবে মাঝখান দিয়ে একটু একবার ঝাঁকিয়ে দিবেন তাহলে এটা পড়ে যাবে। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম লোতে রেখেছি। এটাকে সাদা সাদা রাখতেই উঠিয়ে ফেলতে হবে। তো আমরা যদি তেলটাকে বেশি গরম করে ফেলি তাহলে কিন্তু সাথে সাথে এটা লাল হয়ে যাবে। একটু সাবধানে কাজটা করতে হবে। তো আমি আর বেশি দিলাম না, আগে একটু উঠিয়ে ফেলি। প্রায় দুই মিনিটের মতো ভেজে উঠিয়ে ফেলবো, বেশিক্ষণ ভাজবো না।
এখন আমি মিষ্টিটাকে তুলে ফেলবো। এক মিনিটের মতো হয়েছে, বেশি হয়নি। তুলে আমি সে কুসুম গরম শিরায় দিয়ে দিব, এটা পাশে আছে। শিরা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ডুবে যাবে। যদি আপনার ইয়েটা জর্দাটা পারফেক্টলি বানানো হয় তাহলে কিন্তু শিরা দেওয়ার সাথে সাথেই ডুবে যাবে, আর যদি ভেসে থাকে তাহলে কিন্তু শিরা ঢুকবে না। এই যে আমার কিন্তু এটা দেওয়ার সাথে সাথেই ডুবে গেছে। তো এখন আমি আরেক ব্যাচ ভাজবো। তো দুই ব্যাচ ভাজার পরে আমি স্টপ করে দিব, তারপরে ওই ওইটাকে উঠানোর পরে আমি আরেক ব্যাচ ভাজবো। তো যেহেতু এখানে আমার আজকে ছানা কম, আমার কিন্তু দুই ব্যাচে হয়ে যাবে। তবে আপনারা যদি অনেক কোয়ান্টিটিতে করেন তাহলে আপনাদের কিন্তু এরকম দুই ব্যাচ ভাজার পরে চুলাটা অফ করে দিয়ে ওই যে যে শিরাটার মধ্যে যেগুলো রেখেছিলেন ওগুলা উঠিয়ে ফেলতে হবে ফার্স্টে দশ মিনিট পরে। তো এখন আমি এটাকে উঠিয়ে ফেলছি, চুলাটাকে অফ করে দিয়েছি। এখন আমি এটাকে সরিয়ে রাখছি আর আমাদের পাতিলটাকে সামনে নিয়ে আসি। আজকে আমি খুব কম কোয়ান্টিটিতে করে দেখাচ্ছি, কারণ অনেকেই বেশি একসাথে অনেক ট্রাই করতে চায় না, ভয় পায় আবার যদি না হয়। তো এখন এই মিষ্টিটাকে আমি ভিজাবো এখানে পাঁচ থেকে দশ মিনিট, দশ মিনিটের বেশি ভেজানোর দরকার নেই, তারপরে তুলে ফেলবো। তো তেলের টেম্পারেচারটা কমে গেছে, এখন আমি ছোট ছোট মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এই মিষ্টিটাকে ভেজে নিতে হবে। দেখুন মিষ্টিগুলো আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠেছে। তো তেলটা অনেক গরম করে আসলে মিষ্টিটা দেওয়া যাবে না, কুসুম গরম তেলের মধ্যে দিয়ে এরপর আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর যখন ভেসে উঠবে আর হালকা হালকা কালার আসতে শুরু করবে তখন দরকার হলে আপনি এই চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিয়ে বাকিটা ভেজে নেবেন। এখন আমি চুলার আঁচটা একটু মিডিয়ামে করে দিয়েছি। এদিকে মিষ্টিটা প্রায় পাঁচ সাত মিনিট হয়ে গেছে, শিরার মধ্যে আছে। এখন আমি এগুলোকে তুলে ফেলবো। যদি মনে হয় শিরা এখনও ঢুকেনি তাহলে আপনি আরও কয়েক মিনিট রাখতে পারেন। তো এটাকে শিরা থেকে এইভাবে তুলে একটা স্ট্রেনারের উপরে রেখে দিব। যে পরিমাণ শিরা এখানে আমি করেছি, আপনারা কিন্তু এখানে এক কাপ ছানার মতো জর্দা ভেজাতে পারবেন। দেখুন এখনও কিন্তু অনেকখানি শিরা রয়ে গেছে।
আর এই মিষ্টিগুলোকে কিন্তু একটু নেড়ে চেড়ে ভাজতে হবে, তা না হলে একদিকে কালার আসবে আরেকদিকে আসবে না। তো চুলার আঁচটা এখন আমি বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে এটাতে কালার নিয়ে আসবো। মিষ্টিগুলোকে এর চাইতে বেশি কালো করার দরকার নেই, তাহলে আবার শিরা ঢুকতে চাইবে না। তো আমি আরও কিছুক্ষণ ভেজে এটাকে তুলে ফেলবো। হয়ে গেছে, এখন আমি এটাকে সরিয়ে নিচ্ছি। সবগুলোকে তুলে আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে শিরার সাথে মিশিয়ে দিচ্ছি। চুলাটা অন করে দিয়েছি, জাস্ট এক দুই মিনিট এটাকে জাল করে নিব, তারপর আমি চুলাটা অফ করে দিব। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন আমাদের মিষ্টিগুলো এখন আমি স্ট্রেনার থেকে তুলে সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এখন আমরা অপেক্ষায় আছি, আমাদের ছোট ছোট মিষ্টিগুলো হয়ে গেলে আমরা এটার উপরে দিয়ে এটাকে পরিবেশন করতে পারবো। দেখা যাচ্ছে শিরায় বলক চলে এসেছে। মিষ্টিগুলো একটু নেড়ে চেড়ে দেখব সফট হয়েছে কিনা। সফট হয়ে গেলে আমি চুলাটা অফ করে দিব। এখন চুলাটা অফ করে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব মিষ্টিগুলো শিরাটা পুরোপুরি অ্যাবজর্ব করে নেওয়া পর্যন্ত। যখন মিষ্টিগুলো একেবারে রসে টইটুম্বুর হয়ে যাবে তখন এটাকে শিরা থেকে তুলে আমরা জর্দার উপরে দিয়ে দিব। দেখুন মাত্র দুই টেবিল চামচ ছানা দিয়ে কতগুলো ছোট ছোট মিষ্টি হয়েছে। এখানে মোট বারো পিসের মতো হয়েছে। আপনারা চাইলে আরও কমও করতে পারেন। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কতটা চমৎকার হয়েছে। আপনারা যখন বানাবেন আপনাদেরও ঠিক এরকমই সুন্দর হবে। আর কখনো মিষ্টি একবারে প্রথমবারে বানিয়েই সাকসেস হবেন এমন ধারণা নিয়ে বানাবেন না। সবসময় মিষ্টি দুই তিনবার বানানোর পরে কিন্তু আসলে পারফেকশনটা আসে। তবে যাদের আগে থেকে বানানোর অভিজ্ঞতা আছে তাদের কিন্তু প্রথমবারেই হয়ে যায়। এখন একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এটার ভিতরে রসটা কীরকমভাবে ঢুকেছে। দেখুন মিষ্টিটা একেবারে রসে টইটুম্বুরের হয়ে আছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, এই দোয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।